পৃথিবীকে মূলত দুইটি ভাগে ভাগ করা যায়, পূর্ব ও পশ্চিম। পূর্ব প্রান্তে অবস্থিত এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্যের দেশগুলোকে বলা হয় প্রাচ্য, অপরদিকে ইউরোপ, আমেরিকা মহাদেশের দেশগুলোকে বলা হয় পাশ্চাত্য। ইতিহাসের ধারাবাহিকতায় প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে এক অদৃশ্য কিন্তু অবিরাম সভ্যতার দ্বন্দ্ব চলমান। বর্তমান বিশ্বে প্রাচ্যের মানুষগুলো প্রতিটি ক্ষেত্রেই পাশ্চাত্যের দেশগুলোর উপর নির্ভরশীল, প্রতিটি ক্ষেত্রেই তাদেরকে অন্ধের মতো অনুসরণ করে। কিন্তু পাশ্চাত্যের মানুষরা কিন্তু নিজেদেরকে এবং নিজেদের চিন্তা চেতনাকে উন্নত মনে করে। তারা নিজেদেরকে ভাবে যৌক্তিক, সভ্য, আর প্রাচ্যের লোকদেরকে তারা ভাবে অযৌক্তিক, ব্যাকডেটেড, অসভ্য, ধর্মের কুসংস্কারে আচ্ছন্ন। কিন্তু কোথায় এর সূচনা? আপনারা কি কখনো খুঁজে দেখেছেন? আমি খুঁজেছি। অনেক খোঁজাখুঁজির পর একটা বই পেলাম, এক ফিলিস্তিনি আমেরিকান গবেষক এডওয়ার্ড সাঈদের লেখা ওরিয়েন্টালিজম। এডওয়ার্ড সাঈদ ছিলেন ফিলিস্তিনি বংশোদ্ভূত প্রখ্যাত সাহিত্য সমালোচক ও চিন্তাবিদ। তার লেখা ওরিয়েন্টালিজম গ্রন্থ গোটা বিশ্বে এক নতুন বুদ্ধিবৃত্তিক আলোড়ন সৃষ্টি করেছে। ওরিয়েন্টালিজম গ্রন্থটিতে লেখক প্রাচ্যবাদ সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, প্রাচ্যতত্ত্ব মানে কি? ওকে, ওয়েল, প্রাচ্যতত্ত্ব এর সংজ্ঞা দুইভাবে করা যায়। একটা হচ্ছে শাব্দিক সংজ্ঞা, অর্থাৎ প্রাচ্যতত্ত্ব মানে হচ্ছে পশ্চিমা সমাজ কর্তৃক প্রাচ্যের মানুষদের আচার আচরণ, সংস্কৃতি, মনোভাব কেমন তা বোঝার জন্য এক ধরনের গবেষণা কর্ম। আর দ্বিতীয়টি হচ্ছে প্রায়োগিক সংজ্ঞা, অর্থাৎ প্রাচ্যের মানুষদের উপর শাসন ও শোষণ চালানোর উদ্দেশ্যে তাদের মন মানসিকতা, চিন্তা ভাবনা ও সামাজিক কাঠামোর উপর গভীর গবেষণা চালিয়ে সেগুলোকে পশ্চিমাদের নিয়ন্ত্রণ এবং স্বার্থের অনুকূলে নিয়ে আসা। এক কথায় বলতে গেলে প্রাচ্যকে দখল করার উদ্দেশ্যে পশ্চিমারা প্রাচ্যের যেই সংজ্ঞা দেয় সেই সংজ্ঞা অনুযায়ী প্রাচ্যকে বিবেচনা করার নামই হচ্ছে প্রাচ্যতত্ত্ব বা ওরিয়েন্টালিজম। একসময় প্রাচ্যের মুসলিম দেশগুলো জ্ঞান বিজ্ঞান সভ্যতার শীর্ষে অবস্থান করছিল। ইসলামের সূচনা অর্থাৎ সপ্তম শতাব্দী থেকে প্রায় 1700 খ্রিস্টাব্দ পর্যন্ত জ্ঞান, বিজ্ঞান, দর্শন, চিকিৎসা, স্থাপত্যকর্ম সব ক্ষেত্রেই মুসলিমরা নেতৃত্ব দিয়েছে, অর্থাৎ প্রাচ্যের মুসলিমরা। ইতিহাসের পাতায় এর জলজন্ত সাক্ষী হয়ে আছে বাগদাদের বাইতুল হিকমা, স্পেনের কর্ডোবা বিশ্ববিদ্যালয়, ইবনে সিনার চিকিৎসা শাস্ত্র, আল খাওয়ারজিমির গণিত ও আলজেব্রা, ইবনে হাইসামের অপটিক্স গবেষণা। প্রাচ্য যখন এইসব জ্ঞান আবিষ্কার করেছিল তখন পাশ্চাত্য ছিল ডার্ক এজেসের অন্ধকার।
গির্জার ধর্মগুরুরা বাইবেলের ভুল ব্যাখ্যা করে সাধারণ মানুষকে শোষণ করত। ইউরোপে তখন বিজ্ঞানের আলোচনা করাও অপরাধ ছিল। কিন্তু 1600 থেকে 1700 শতাব্দীতে এসে তারা রেনেসাঁ, পুনর্জাগরণ, রিফরমেশন এবং সায়েন্টিফিক রেভলিউশনের মাধ্যমে ধর্মীয় শোষণ থেকে বের হয়ে নতুন জ্ঞানার্জনে প্রবৃত্ত হয়। এই জ্ঞানার্জনের বড় একটা অংশই তারা পেয়েছে মুসলিমদের লেখা বিভিন্ন বইগুলোকে লাতিন ভাষায় অনুবাদ করার মাধ্যমে। কিন্তু এরপর থেকে তারা নিজেদেরকে এতটাই সভ্য ও জ্ঞানী মনে করতে থাকে যে তাদের মধ্যে কিছু কিছু লেখক, রাজনীতিবিদ, যেমন আর্থার বেলফোর, যে কিনা ইসরায়েলকে সর্বপ্রথম স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল, এবং লর্ড কার্জন, এরা প্রকাশ্যে ঘোষণা করে যে প্রাচ্যের মানুষ নিজেদেরকে শাসন করতে জানে না, তারা নিজেদের ভালো মন্দ চিনে না, তারা নিজেদের ইতিহাস লিখতে জানে না, বিজ্ঞান জানে না, নৃতত্ত্ব জানে না, সাহিত্য জানে না, অতএব তাদেরকে সভ্যতা শিখাতে হলে পশ্চিমাদের শাসনের অধীন হতে হবে। আর এই চিন্তার ফলে তারা ভারত উপমহাদেশ, ইরাক, সিরিয়া, আফগানিস্তান সহ অসংখ্য মুসলিম দেশে উপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে।